রান্নাটাকে তিনটি ভাগে ভাগ করে নিলে রান্না খুব দ্রুত এবং সহজ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। এই তো আজকে সরিষা শাক নিয়ে এসেছি বাগান থেকে। এখন এই সরিষা শাকগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। কাটার আগে শাকগুলোকে ধুয়ে নিয়েছিলাম, এই তো কাটা হয়ে গেছে। পালং শাকগুলোও কেটে নিয়েছি, এখন আমি ধুয়ে নেব। আর এই যে মাছগুলো রান্না করব, এগুলো মাথাগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। লেবু, গরম পানি আর লবণ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। আর এই তো রান্না বসিয়ে দিয়েছি। এখন আমি সরিষা শাকগুলো সেদ্ধ করে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে সরিষা শাকটাকে সেদ্ধ করে নেব ভর্তা করার জন্য।
শাকগুলো
কাটার আগে ধুয়ে নিতে হয়, তাহলে শাকের পুষ্টিগুণটা ঠিকঠাক মতো থাকে। এই তো আমার ভর্তার জন্য শাকটা রেডি হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিচ্ছি। ভেজে এই শাকগুলো একটু ভেজে নেব এই ওই একই তেলের ভেতরে। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো একটু কেচে কেচে দিয়েছি, কারণ কই মাছটা অনেক বড় ছিল। ভাবছিলাম মাছটা খেতে কেমন হয়, ভালো হয় কি না, কিন্তু আসলে মাছটা রান্না করার পর যে এত ভালো লেগেছিল। এই মাছগুলো কিন্তু আমাদের ঘের থেকে আনা হয়েছে। আর এই যে মাছের মাথাটাও ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ছোট ছোট করে কেটে তারপরে ভেজে নিচ্ছি, কারণ এই মাছের মাথাগুলো আমি পালং শাক দিয়ে রান্না করব। আর এভাবে ভেজে রান্না করলে তখন কিন্তু মাছের মাথাটা আর ভেঙে যায় না। ভেজে না দিলে মাছের মাথাটা বেশ কাটা কাটা হয়ে যায়, তখন কিন্তু বাচ্চারা আর খেতে চায় না। এজন্য আমি যখনই রান্না করি এভাবে একটু ভেজে দেওয়ারই চেষ্টা করি। আর এই তো একে একে সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন বাটা আর একটু সামান্য পরিমাণ জিরা বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে মশলাটাকে বেশ সময় কষিয়ে তারপর শাকগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি আর কিছু সময় রান্না করে নিয়েছি। এই তো রান্নাটা হয়ে গেছে। আর এখন কই মাছ রান্না করব, এজন্য আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখানেও পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি, হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে যে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন বেশ কিছু সময় জাল করে নেব। রান্নার সব উপকরণগুলো যদি গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। আমার রান্নাটা কিন্তু খুব দ্রুত হয়ে গেছে, কারণ আমার সব উপকরণগুলো আগেই গুছিয়ে নিয়েছিলাম। প্রতিদিন যেভাবে গুছিয়ে রান্না করতে পারি তা কিন্তু না, কিন্তু যখনই এভাবে গুছিয়ে রান্না করি সেদিনই আমার রান্নাটা খুব সহজ হয়ে যায়। আর এভাবে রান্না করারই চেষ্টা করি, মাঝে মাঝে এলোমেলো হয়ে যায়। রান্না করতে করতে কিছুটা কাজ করে নিয়েছি, আর এখন যে বাকি কাজগুলো আছে সেগুলো গুছিয়ে নেব। কারণ রান্নার আগে যেমন প্রস্তুতি থাকে, ঠিক রান্নার পরেও কিন্তু প্রস্তুতি থাকে।
আর ওই কাজগুলো গুছিয়ে নিতে আরও বেশি সময় লাগে। এজন্যই আমি রান্নাটাকে তিনটি ভাগে ভাগ করেছি, রান্নার আগে, রান্নার সময় আর রান্নার পরে। এই তিনটি সময়কে যদি সুন্দরভাবে গুছিয়ে কাজ করা যায় তাহলে রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। আর এখন বেশ কিছুটা সময় পরে যখন বিকাল হয়েছে তখন আমি চলে এসেছি আমার সবজি বাগানে। যেখানেই যাই সবজি বাগানে না আসলে যেন মনটা কিছুতেই ভালো লাগে না। আর যখনই আসি আমার কিছু না কিছু নিয়ে যেতে ইচ্ছে করে। আর এই যে আজকে ধনিয়া পাতাগুলো নিয়ে যাচ্ছি। ধনিয়া পাতাগুলো তুলতে তুলতে আজকের মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।